সাথে তো ওনার সাথে আগেও খেলেছি সিনিয়র ওনার আন্ডারে খেলে অনেক মজা আপনার আলহামদুলিল্লাহ আমাদের দলের পরিবেশ খুব ভালো আপনার আমরা লাস্ট ইয়ার চ্যাম্পিয়ন এসেছি এখন সবাই ওই ইয়াতে আছি মানে চিন্তা ভাবনা আছে দলটাকে যত তাড়াতাড়ি গুছানো যায় তো আমরা তো সবাই একসাথে খেলি আলহামদুলিল্লাহ পরিবেশ খুব ভালো

আপনার প্রতিযোগিতা তো বেশি আপনার এটা আমাদের টিমের জন্যই জন্য ভালো সবাই সবার জায়গার থেকে হান্ড্রেড পারসেন্ট দিতে হবে কারণ একজনের জায়গায় আরেকজন আসতে পারে ওই জন্য আপনার প্রতিযোগিতা বেশি থাকলে তো আপনার কম্পিটিশনটা যখন ভালো হবে তখন টিমের রেজাল্ট হ্যাঁ অবশ্যই তামিম তো ওনার সাথে আগেও খেলেছি সিনিয়র খেলে অনেক মজা আপনার এই ন্যাশনাল টিমেও যখন ছিল উনি তখনও ইয়া ছিল আপনার উনি টিমে থাকলে সব সময় একটা আলাদা সাপোর্ট পাওয়া যায় আপনার অনেকে মনে করলে আমি মনে করি না আমি মনে করি আমি সব ফর্মেটের জন্য আল্লাহ রহমতের রেডি আমি যখনই যে খেলাটা আছে ওইটা এনজয় করতে ট্রাই করতে তোমার ব্যাটিং আজকে আপনি কেমন দেখলেন? টাইম ভাই তো আল্লাহর মতে অনেক ভালো ব্যাটিং করতেছে। আপনার एनसीএল দেখেন 4টা ম্যাচ ছিল ওখানেও দুইটা বড় স্কোর করলো। একটা 9 আউট ছিল। মনে আল্লাহর মতে খুব ভালো আছে। আরেকটা ব্যাপার হচ্ছে আরিফুল আপনাদের আসলে বা এক্সাইটিং এক্সাইটিং বলা যায়। যে ও ভালো ব্যাটিং আজকেও বেশ তার শর্ট ছিল আপনারা ওকে নিয়ে কতদিনে আশাবাদী যে ও যদি ম্যাচ খেলে তাহলে ওই জায়গাটা বেশ ভালো করতে পারবে আসলে আপনার এখানে যারাই আছে সবাই ভালো প্লেয়ার আপনার ও নতুন খেলতেছে বিপিএল ও যদি সুযোগ পায় ইনশাল্লাহ আমি মনে করি ও ওর সুযোগটা কাজে লাগাবে এনসিএল এর মত আচ্ছা চল আপনাদের যে স্কোয়াড আছে মনে করেন যে স্কোয়াডটা যেকোনো জাতীয় দল स्पेशালি না আপনার খেলার মধ্যে টি টোয়েন্টি খেলার মধ্যে আমরা তো আল্লাহর মতো আমাদের টিম টা অনেক স্ট্রং আপনার আমরা যদি ইনশাল্লাহ মাঠে ভালো খেলতে পারি ইনশাল্লাহ যে কোনো টিম কে বিতে পারি থ্যাংক ইউ থ্যাংক ইউ